এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে যাব সেই বিভিন্ন জায়গা আপনাদের দেখাবো। এই দেখেন আছে বিল্ডিং, এটা হচ্ছে আমরা যেখানে আছি এটা হচ্ছে হাইস্ট উচ্চতা, আর এর উপরে কোনো বিল্ডিং নাই, ইচ্ছি বরঞ্চ সাপড়ি আছে। তাই আমরা এখন সব আরেকটি জায়গায় যাব। এই জায়গার অবশ্যই সুন্দর সুন্দর জিনিস হয়তো আছে এবং থাকবে অবশ্যই। আমি সেই হিরো রেজন আপনাদের আবার নতুন একটা ভিডিওর জন্য আমি সেই জায়গাতে যাচ্ছি। Tata, bye bye. তাই আমি সেখানে যাওয়ার পরে ওখানে কি কি আছে আর কি কি নাই বা কি কি সৌন্দর্য আপনাদের সব পূর্ণ ভিডিওই তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সুন্দর সুন্দর দৃশ্য। এটি হচ্ছে সৌদি আরবের দাম্মাম শহরের মানে নদী এলাকায়। এর অন্য এক সাইডে যাচ্ছি এবং তার সাইডে দেখতে শুনতে খুবই চমৎকার জায়গা, জায়গাটা আসলে সৌন্দর্য। তাই এখানে চলাফেরা দেখতে সব দিক দিয়ে ভালো। এই দেখেন আমরা গল্পে গল্পে চলে আসলাম সেই নদীর পাড়ে। নদীর পাড়ে এটা হচ্ছে আরেকটা সাইড। এই সাইডে বেশ কিছু সৌন্দর্য আছে, তাই আমি সেটা তুলে ধরবো। আমি এখন সে আছি নদীর ধারে, সুন্দর নদীর হালকা উপর ঢেউ আসছে, কি সুন্দর, ওয়াও, ওহ সেই লাগছে সেই সমুদ্র নদী। এখানে সবাই এসেছে, আমিও এসেছি। বিকেল টাইমে টাইমে হলে সবাই এখানে বেড়াতে আসে এবং এখানে আসার পরে দেখছি এমন পরিমাণ বাতাস হচ্ছে, মনে হচ্ছে আমার ক্যাপটা উড়ে যাবে, এমন পরিমাণ বাতাস হচ্ছে। তাই যাই হোক, এখানে রোদ রোদ যাই আছে, বাতাসও প্রচুর আকারে আছে। তাই এখানে রোদ আমার কাছে বর্তমানে এমন কিছু মনে হচ্ছে না। তাই এখন এরপরে হয়তো রোদের ভোল্টেজ বাড়লে কি কোন পর্যায়ে যাবে সেটা আমি অনুভব করতে পারছি না, হয়তো সময় বলে দেবে রোদটা কেমন তাপমাত্রা হচ্ছে। তাই আমি এখন হাঁটতে হাঁটতে সেই নদীর ধার দিয়ে আরেক এক জায়গায় চলে যাচ্ছি। এই দেখেন এই জায়গাটা গাড়ি পার্কিং করে, এটা হচ্ছে বেশ বিলাসবহুল একটা জায়গা নদীর সাইডে এবং দেখতে সুন্দর, ওয়াও সেই লাগছে। এই দেখেন আমি সেটা ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা দেখেন জায়গাটা আসলে সৌন্দর্য লাগছে। তাই আমরা অবশ্যই সুন্দরকে সৌন্দর্যই বলতে হবে। এই দেখুন কি সৌন্দর্য লাগছে, ওয়াও। গাড়ি দাঁড়ানো, পেছনে গাছপালা, ঘর দেখতে একটি অসাধারণ লাগছে। এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে ঘর, আর এটা হচ্ছে এটা পার হয়ে নদীর সাইড দিয়ে এমন একটা জায়গা, সৌন্দর্য লাগছে। ওয়াও, চারিদিক গাছপালা, নদী নালা, নদী, সমুদ্র, ওয়াও, নদীর সাইড দিয়ে পথ, সুন্দর একটি পথ। এবং ওই মসজিদটার কাছে যাব, আরেকটি ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। ওই ভিডিও ওই মসজিদটা আপনাদের অবশ্যই দেখাবো কাছে গিয়ে। এবং এখান থেকে দূরত্ব বহু দূর, তাই ওখানে হাঁটতে বেশ সময় লাগবে। তাই আপনাদের জন্য এই বিনোদনটা দিলাম, অবশ্যই এটুকুই ভালো লাগবে। এর পরবর্তী নেক্সটে ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই রেডি থাকবেন। এরপরে নতুন একটা মসজিদ নিয়ে আসবো ইনশাল্লাহ।